নামাজ পড়া শেষ আকাশে আধখানা নিয়তির মতো চাঁদ একটা সাদা অ্যাম্বাসেডর এসে দাঁড়ালো কাল্লু জয় জয় শ্রীরাম শ্রীরাম ওরা তিনজন ছিল কাল্লু মন দিয়ে শোন কাল ভোরবেলা তোর না একটা রাত তোর কাছে বলেই একটা মোবাইল ধরিয়ে দিল এ তল্লাটে লোকে তাকে কাটা করল পাঁচ বছর আগে ওয়াগান ভাঙতে গিয়ে ডান কাটা করেছিল কাল্লুর সেই কাটা হাত মাটি থেকে তুলে নিয়ে দৌড়েছিল জয় শ্রীরাম হাতে ত্রিশূল খাকে হাফ প্যান্ট কোমরে গেরুয়া মাথায় গেরুয়া ভোর চারটি মোবাইল বাঁচল উঠে পর কাল্লু সূর্য আগে তোকে উঠতে হবে কাক ডাকার আগে তোকে উঠতে হবে তোর ছেলেদের ডাকতে হবে মুরগি ডাকার আগে তোকে বলতে হবে জয় শ্রীরাম আই শোন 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 না পাঁচ বছর আগে তোর হাত কেটে নিয়েছিল যে জিআরপি তার নাম একবার এক ঘন্টার মধ্যে স্পটে গেলে তুই সব পেয়ে যাবি কেরোসিন পেট্রোল লোহার রড আর একটু দূরে দাঁড়িয়ে থাকবে পুলিশ জে রেড লাইট অ্যাম্বাসেডার এসব দাঁড়িয়ে থাকার মানে তোকে বুঝতে হবে না আরে তুই এগিয়ে যা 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 আমরা তিন মাস ধরে এটা শোকে রেখেছি আরে যা যা আজ তোর দিন তোর একটা হাত কেটে নিয়েছিল যারা তাদের একশোটা হাত কেটে লড়িতে তুলে দে ঘর পড়িয়ে দে আগুন জানিয়ে দে এই তুই তো কোনো খারাপ কাজ করছিস তা তুই করছিস দাঙ্গা আবার বল জয় শ্রীরাম জয় শ্রীরাম কাল্লু এর পর ছিল না কাল্লু এর মানুষ ছিল না কাল্লু পেট্রোল হয়ে গড়িয়ে গেল কাল্লু লোহার রড হয়ে ঘুরে এক ঘন্টার মধ্যে গোটা একটা পাড়াকে নরক বানিয়ে নরকের বাইরে বেরিয়ে এলো কাল্লু কাল্লু দলে ছিল তখন গলায় ঢাঁচে বোতল একটা বোতলে গিয়ে দিল কাল্লুর দিকে কাল্লু বলল ভাই ভাই তোরা তো জানিস একশনের সময় আমি সব কিছু শুয়ে না শিবুল গাছে নিচে এসে দাঁড়ালো কাল্লু হ্যাঁ কে রে হ্যাঁ কে গাছে এক ঝটকায় ধরে ফেললো চুড়ি পরা হাতটাকে একটা বারো তেরো বছরের মেয়ে নতুন চুড়ি নতুন ঘাগড়া চোখে চশমা হাতে একটা হ্যারি পটারের বই কি সুন্দর দেখতে মেয়েটাকে একটা গোটা মেয়ে কালো চিৎকার করে উঠল হ্যাঁ তুই এখানে কেন এখানে তুই কেউ করছিস তুই কে মেয়েটা বলল। তুই আমি ক্লাসভেনু তুই কে আবার বাবা বাবা ওই আগুনের মধ্যে দাঁড়িয়ে আছে ওদের কেটে বের করে নিয়ে এসো না এই আমি মারতে পারি বাঁচাতে পারি না ততক্ষণে কাল্লু দলের ছিলেন এসে দাঁড়িয়েছে কাল্লু পেছনে অ্যাগোরা কে সুন্দর দেখতে মেটাকে একটা গোটা মেয়ে কাল্লু তাকালু তার দলের দিকে প্রত্যেকটা মুখ মদ প্রত্যেকটা মুখ খুন সবচেয়ে মদ খেয়েছে যে মুখটা সে বলল আগরা ফেপটে ফেপটে। আরে তো একবার আমি একবার তো একবার আমি চলো চলো আই এক করে নিয়ে এবার করতে দাও কালু সপটে চট মারলো ছেলেটার কালে বাঁ হাতের চড়ে ছেলেটা গড়িয়ে পড়লো মাটিতে কাল্লু আপাত বাহাদ মাস্তব মেয়েটাকে চোখে চশমা নতুন চুড়ি নতুন থাগলা হাতে এক মিনিট আগেও ছিল একটা হ্যারি পটারের বই কালো নিজের মেয়েটা বেঁচে থাকলে সেও ক্লাস সেভেনে পড়তো তার হাতে চুরি থাকতো বই থাকতো কালো চিৎকার করে উঠল তুই এখনো বেঁচে আসিস কেন তুই মরে যাস কেন মা পেছনে জ্বলছে ঘর বাড়ি সামনের রাস্তায় তিনটে মারুতি ভ্যান শিমুল গাছের নিচে নতুন ঘাগড়া পড়ে কিশোরী কালু কোলে তুলে নিল মেয়েটাকে মেয়েটা দু হাত দিয়ে মারছে কাল্লুকে মা কোথায় মা কোথায় আমার বাবা কোথায় কাল্লু বলছে চুপ কর চুপ কর চুপ কর রমত কাল্লু দলের ছেলেরা হা হচ্ছে নাকি ওরা কিছুই বুঝতে পারে না ওরা ছয় জন ঘিরে ধরে কাল্লুকে কাল্লু মাছ খানে মার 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 ওকে মার কিন্তু কাল্লু ওদের সবাইকে মেরে মাটিতে ফেলে দেয় তারপর মেয়েটাকে নিয়ে দৌড়ায় পেছন থেকে কাল্লু দলের ছেলেরা বলে তুমি একাই খাবে আমাদের দিয়ে খাবে না কাল্লু পেছন ফিরে দাঁড়ায় তারপর থু করে থুথু দিয়ে আবার দৌড়াতে থাকে নদীর ধারে এসে দাঁড়ায় নদী থেকে আচেলা ভরে জল তুলে মেয়েটার চোখে মুখে দেয় মেয়েটা পালাতে থাকে মেয়েটা কাললুক থেকে পালাতে থাকে রবার কাল ধমকে উঠে বলে চব সালা আজ থেকে আমি তোর মা আমি তোর বাবা ঠিক তখনই বেজে উঠে মোবাইল করছিস কাল্লু এখনো সময় আছে ওকে ছুড়ে ফেলে দে কাল্লু কান থেকে ফোনটা নামি আর এক কানে গিয়ে বলে আমি পারবো না কি হচ্ছে কি কাল্লু হ্যাঁ ওকে রেপ করে ফেলে দে ব্যাস কার লোকান থেকে ফোনটা নামিয়ে নদীতে ছুড়ে ফেলে দিল মোবাইল তারপর তারপর আবার তোর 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 কালু কোথা যাবে জানে না কালু কি খাবে জানে না কালু কি খাবে তাও জানে না শুধু জানে তাকে দৌড়াতে হবে সে এতদিন মানুষ মেরেছে আজ সে প্রথম কাউকে বাঁচাতে চাইছে একজনকে বাঁচানো এত আনন্দের কালু দৌড়ায় তোর তোর তোর

হাতে একটা জলের বোতল ছুলিয়ে মেয়েটাকে একদিন স্কুল বাসে তুলে দেবে আর সে হাজার হাজার ফুচকাওয়ালার মতো ময়দানের লাল নীল ফোয়ারের পেছনে সপ্তর্ষি মন্ডলের নিচে দাঁড়িয়ে ফুচকা বিক্রি করবে ফুচকা ফুচকা you